আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ফার্মের একটি গাভী আজকে বাচ্চা দিয়েছে, এই জন্য আমি অত্যন্ত খুশি। শুধু এতেই খুশি নয়, আরও খুশি হয়েছি যে বাচ্চাটি হয়েছে bokna basur, এই জন্য আরও বেশি খুশি লাগতেছে নিজেকে। আসলে এই সমস্ত গাভী থেকে bokna basur হওয়া যে কতটা ভাগ্যের ব্যাপার, সকলেই চায় কিন্তু এই সমস্ত গাভী থেকে bokna basur হওয়া। আমার এই গাভীটা দুধ দেয় তেইশ থেকে পঁচিশ লিটারের ভিতরে, তাহলে এবার বুঝুন এই সমস্ত গাভী থেকে bokna basur হওয়া কতটা ভাগ্যের ব্যাপার। তো গাভী যেমন বাছুরটাও তো তেমনই হবে। এই জন্য আবারও বলতেছি, সত্যি নিজেকে আজকে অনেক খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা জানলে অবাক হবেন যে এই গাভীর গর্ভপাতটা একদম সহজভাবে হয়েছে অন্য অন্য গাভীর তুলনায়। অন্য অন্য গাভীর গর্ভপাতের সময় যেমন কঠিন পরিস্থিতি হয়ে যায়, খামারে চিন্তিত হয়ে যায়, সিচুয়েশন অন্যরকম হয়ে যায়, তো সেগুলোর তুলনায় আমাদেরটা অনেক সহজভাবে হয়েছে। আমাদের এই গাভীর গর্ভপাতের সময় আমাদের হাতের কোনো স্পর্শই পড়েনি, তাহলে চিন্তা করুন কতটা সহজভাবে আমাদের গাভীর গর্ভপাতটা হয়েছে। আসলে গাভীর গর্ভপাত সহজ হওয়ার জন্য অত্যন্ত সবচেয়ে বড় ভূমিকা রাখে গাভী প্রেগনেন্ট থাকাকালীন গাভীর যত্ন। আপনি গাভীকে কি খাওয়াচ্ছেন, গাভীকে কিভাবে যত্ন করছেন, এগুলো গাভীর প্রেগনেন্ট থাকাকালীন যত্নই গাভীর গর্ভপাতটা সহজ করে দেয়। আমি ইতিপূর্বে একটি ভিডিও বানিয়েছিলাম প্রেগনেন্ট থাকাকালীন গাভীর যত্ন, গাভীকে কিভাবে যত্ন করবেন, কিভাবে খাওয়াবেন, কি ঘাস দিলে গাভীর গর্ভপাত সহজ হবে, কোন মেডিসিন দিবেন, কোন ওষুধ দিবেন, এগুলো সমস্ত কিছু সেই ভিডিওর ভিতরে আছে। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের গাভীর গর্ভপাতটাও আমার গাভীর মতোই সহজ হয়ে যাবে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো কথা ওইদিকে নয়, সর্বোপরি কথা হচ্ছে আমার গাভীটা আজকে বাচ্চা দিয়েছে। সকলেই আমার গাভীটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন গাভীটাকে সুস্থ রাখেন এবং গাভীটার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে বড় করেন। সকলেই দোয়া করবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খামারে বরকত দান করেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।